ঋদ্ধি এখন ঘুমোচ্ছে, তাই জন্য ইঁচড়টা নিয়ে বসে পড়লাম। এখন কাটবো, রান্নাটাও করে ফেলবো যতক্ষণে ও ঘুমোবে, না হলে একদমই উঠতে দিচ্ছে না। তবে তাড়াতাড়ি ইঁচড়টা কেটে নিই। বসে পড়েছি তরকারি কাটতে, হাতে একদম সময় নেই, ঝটপট হাতে তেল মেখে লেগে পড়লাম এঁচোড় কাটতে। এঁচোড় কাটতে গেলে তেল তো মাখতেই হবে, একদম জব জব করে দুই হাতে তেল মেখে নিয়েছি, কারণ এতে এত পরিমাণে আঠা থাকে। তবে আমার এঁচোড়টা একটু আঠার পরিমাণটা কম, কারণ অনেক দিন আনা হয়ে গেছে। এই যে ঋদ্ধি অসুস্থ, তারপরে বাড়িতে ছিল না ও যেহেতু, তাই জন্য বাবা এঁচোড় আনলে আমি আর রান্না করিনি, ভাবলাম ওকে একটু দেবো, কারণ এই প্রথম নিয়ে এসে, আগে আমরা এখনও পর্যন্ত এঁচোড় খাইনি, ওকে বলেছিলাম বলে নিয়ে এসছে। তো যা হোক, এটা আমি কেটে নেব। রান্না হয়নি যেহেতু, একটু একটু নরম নরম হয়ে গেছে মুখের দিকটাতে, পেছনটা একেবারেই ঠিকই আছে। আর আমরা কিন্তু এভাবে রান্না করি, ভিতরের যে বর্ডারটা থাকে ওটা ফেলে, ছালটা ফেলে এভাবে করে সুন্দর করে রান্না করি। আর পিছনে বীজগুলো যেহেতু একটু বড় বড় হয়ে গেছে না, তাই জন্যে আমরা করি কি যে পিছন মানে ভিতরে যে ইয়েগুলো আছে, খোসাগুলো আছে, ওগুলো সব সুন্দর করে পরিষ্কার করে নিই। তো যা হোক, এই দেখো ভিতরে বাইরের যে বীজগুলো আছে, তারপরে যে ইয়ে আছে, ছালটা আছে, ওটা সুন্দর করে ফেলে নিয়ে একদম চারকোনা চারকোনা করে মানে চাক চাক করে কেটে কেটে তারপরে রান্না করব। তারপরে করি কি, বীজগুলো আবার সুন্দর করে পরিষ্কার করে যে খোসাগুলো থাকে ওগুলো সব ফেলে দিই। তো আমার কাঁঠাল কাটা শেষ, আর ওদিকে আম দেখলে আমগুলোও কেটে নিয়েছি। এখন ঝটপট করে রান্না করে নেবো। ঋদ্ধি এখনও ঘুমিয়ে আছে, আর ওর বাবাকে বলেছি বারবার গিয়ে একটু দেখে আসবে, তোর বাবা ওখানেই বসে আছে, আর এই পাশে আর আসেনি। তো ওখানে বসে আছে যেহেতু সেহেতু নিশ্চিন্ত। তারপরে আমি একটু মানে ওর যদি কাজ থাকছে তাহলে আমি গিয়ে একটু দেখে আসছি। এই যা, তো এদিকে দেখো আমি পাঁচফোড়ন দিলাম অল্প করে, একটু জিরে ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে নুন হলুদ, তারপরে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো সব কিছুই দিয়ে দিলাম। আর এতে একটু গরম মশলাও দেবো। তো গরম মশলাটা কিন্তু আমি এখন দেবো না, সেটা হচ্ছে শিলপাটায় রেখেছি, সুন্দর করে বেটে তারপরে দিয়ে দেবো। তো এটা সুন্দর করে একটু কষিয়ে নিলাম। আর ঝালটাতে একেবারেই ঝাল না, কি বলবো, সেদিন রাত্রিবেলা এনেছিলাম, এত বাজে একটা ঝাল। দিয়ে দিলাম চিংড়ি মাছ, আর একটু শুকনো ঝালের গুঁড়ো দিলেও হতো, তবে এই যে আমাদের এখানে যে শুকনো ঝালের গুঁড়োগুলো পাওয়া যায় লোকাল দোকানে, সেগুলোতে কোনো ঝালের মানে বিন্দুমাত্র থাকে না। বড় বাজার থেকে না আনলে সেই শুকনো ঝালের গুঁড়োতে ঝাল বলতে কিচ্ছু থাকে না। তো এই যে দেখো, দেখতেই পাচ্ছ যে চাক চাক করে কেটে নিয়েছে, আর এগুলো কিন্তু সুন্দর মানে রান্না করে না দারুণ একটা টেস্ট এসেছিলো এগুলো থেকে। তো একটু হালকা হালকা নরম নরম হয়ে গেছে বলে একটু একটু ভেবেছিলাম যে বেশি আবার মিষ্টি লাগে কি না, কারণ নরম হয়ে গেলে একটু মিষ্টিটা বেশিই লাগে। তো সেটা আর হয়নি, ভালোই লেগেছিলো, মানে মিষ্টি মিষ্টি হয়নি। যেহেতু এঁচোড় রান্নার সময় আমরা কিন্তু আবার লাস্টে একটু চিনি দিয়েই থাকি, তো আমার চিনি দেওয়ার আর দরকার হয়নি। আর ওপাশে এপাশে এঁচোড়টা কষাতে দিয়ে আমি ওপাশে দিলাম হচ্ছে আমের যে টকটা রান্না করবো সেটা দিয়ে দিলাম। আম কিন্তু কদিন আগেই দেখেছি যে বীজগুলো ফেলে দেওয়া যাচ্ছে, আর আজকে নিয়ে এসে যেটা, সেটা কিন্তু বীজটা মানে রান্না করছি যেটা, সেটা কিন্তু বীজটা আমি ফেলতেই পারিনি। যে দুটো আম দিয়েছি এইখানে, আর কি ভীষণ টক। এই সময়টা কি করে যাদের মানে গাছের আমগুলো টক, সেই টকগুলোই কিন্তু পেড়ে বিক্রি করে দেয় এখন, কারণ ওগুলো বড় হলেও পাকলেও মিষ্টি হয় না, তাই জন্য এই টক আমগুলো এখনই পেড়ে মানে যারা গাছের মালিক তারা আর কি বিক্রি করে দেয়। তো এই দেখো আমার এই পাশে ইয়েটাও এঁচোড়টাও কষানো হয়ে গেছে। এখন সুন্দর করে আমি এটা ঢেকে দিয়ে রান্না করব। চিংড়ি মাছটাও কিন্তু ওই একই সাথে দিয়ে দিয়েছি, ওটা আর মানে আলাদা করে রাখলাম না, কেন কি যে এটা যেহেতু কষানো হয়ে গেছে তার জন্য রান্না করতেও খুব বেশি সময় লাগবে না। ঝোলটা ফুটে আসলে একটু গরম মশলা দেবো, হয়ে যাবে। আর ওদিকেও আমি দেখো টকটাতে জল দিয়ে দিয়েছি, আর এই যে টকটা সুন্দর করে হয়েও গেছে, দেখতেই পাচ্ছ টকটা কি সুন্দর দেখতে হয়েছে। এই গরমে টক না হলে যেন চলেই না। আবার টকে কিন্তু আমি চিংড়ি মাছগুলো দিয়েছিলাম। আমাদের এদিকে এই যে সাদা চিংড়িগুলো, এগুলোকে বলে ঘুষো চিংড়ি। হর্নিয়া যে চিংড়িগুলো আছে সেগুলো কিন্তু লাল হয়, কিন্তু এই ঘুষো চিংড়িগুলো লাল হয় না, এগুলো সাদা সাদাই থাকে। আর এই যে দেখো আমার এদিকে এঁচোড়টা প্রায় হয়ে এসছে, কিন্তু মানে ঝোলটা একটু শুকানোর বাকি, কয়েক মিনিট লাগবে, তখন 5-7 মিনিট আর লাগতে পারে। তাই জন্য এখন আমি দিয়ে দিলাম যে বাটা গরম মশলাটা সেটা। আর এই যে জল ধোয়া জল মানে <laughs> চাল ধোয়া জলটা রেখেছিলাম সেটা না এই গাছের গোড়ায় আমি অল্প অল্প করে দিচ্ছি, কিন্তু এইভাবে ডিরেক্ট দেওয়া যায় কিনা জানি না, তারপরে অল্প অল্প দিচ্ছি যাতে এদের ক্ষতি না হয়। আর দেখতেই পাচ্ছ এখানে একটা পাতা ছিল, সেখান থেকে আরও কতগুলো এই যে মানে চারা চারা পাতা বের হচ্ছে, দেখো দেখতেই পাচ্ছ। তো কয়েকদিনের ভিতরে এরাও একদম সতেজ হয়ে উঠেছে। যত্ন করলে কার না ভালো লাগে বলো, প্রতিদিন কয়েকবার করে দেখি, কয়েকবার করে সুন্দর করে যত্ন করে নিই এদেরকে। তো এই যে আমাদের রান্না বান্না নিয়ে বসে পড়েছি দুপুরে খাওয়ার জন্য। এখানে আছে এঁচোড়টা, তারপরে টক রান্না করেছিলাম আর দুধ জাল করেছিলাম। জাদু দেখাচ্ছে রিদ্দি এখন, জাদু দিয়ে কাগজ দিয়ে আর পাইপ দিয়ে জুস বানাবে। দিদির বাবা একটা বানিয়ে দিয়েছে, ওই জুসটা কাগজ দিয়ে আর পাইপ দিয়ে গামছার ভিতরে জুস বেরিয়ে আসলো। আর রিদ্দিও এখন বানাচ্ছে আমার জন্য একটা।
আমি তো পারবো না।
তুই পারবে না? তো বাবা ছাড়া কেউ পারে না। ও
তুমি একটু করো।
আমি তো পারি না। আমার বাবা তো এখানে গেছে।